ফৌজদারি মামলায় হাজিরা না দিলেই খালাস। বুঝতে পারছেন? ফৌজদারি মামলায় হাজিরা না দিলেই আসামি খালাস। Advocate Akash, Bangladesh Supreme Court. আসলে অনেক আসামি মনে করে যে ফৌজদারি মামলাতে যদি একবার জামিন নিয়ে যাই, তখন যদি মামলাতে না আসি সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই, মামলা থেকে তো এইভাবেই খালাস হয়ে যাবে। সেই ভুলটা একবারও করবেন না। যখন দেখা যায় যে একবার মামলা থেকে আপনি জামিন নিয়েছেন, পরবর্তীতে যদি আপনি না আসেন এবং আপনি আসার শর্তেই কিন্তু একটা জামিন নিয়েছেন, কিংবা বিজ্ঞ আদালতের নির্দিষ্ট সময় কিংবা নির্দিষ্ট একটা কারণে নিতে পুলিশি কাস্টডি থেকে আপনাকে একটা নিজস্ব কাস্টডিতে দিয়েছে, কোনো তো অবশ্যই একটা শর্তে। যখন আপনি এই শর্ত ভঙ্গ করেন, আপনি নির্দিষ্ট সময় হাজিরা না দেন কিংবা আইনজীবীর সাথে বা বিজ্ঞ আদালতের সাথে যখন আপনি সম্পর্ক না রাখেন এবং নির্দিষ্ট সময় মতো যখন আপনি কোর্টে না আসেন, তখন আপনার বিরুদ্ধে আবার কোর্ট থেকে আবারও ওয়ারেন্ট হতে পারে বা হয়ে যাবে। এখন হয়ে গেলে সেক্ষেত্রে আবার আপনাকে এই মামলায় অ্যারেস্ট করতে পারে। আচ্ছা, সে যদি না হতে পারে, এমন হতে পারে যে আপনি পলাতক মনে করলেন যে আমি একবার জামিন নিয়ে নিছি, আমি পালিয়ে থাকি, সেক্ষেত্রে আমাকে কেউ ধরতে পারবে না। এটা আপনি যদি মনে করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি অনেক বড় একটা মিথ্যা ধারণায় রয়েছেন। কারণ আপনি অবর্তমানেই যদি মনে করেন যে মামলাটি শেষ হয়ে যাবে, বিষয়টি তা নয়। মামলাটি তো অবশ্যই শেষ হবে, কিন্তু মামলাটি বিচার কার্যক্রম আপনি অনুপস্থিতিতেই শেষ হবে এবং শেষ হয়ে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা হবে এবং রায়ে আপনি যদি মামলাতে উপস্থিত থেকে কিছু বলতে পারতেন, কিন্তু সেক্ষেত্রে যদি আপনার বিপক্ষে একটা রায় হয়ে যায়, তখন আর আপনার কোনো কিছু বলার থাকে না।